22 বছরের অপেক্ষার অবসান হলো। একটা রক্তিম সূর্য উঠল বাংলার আকাশে। প্রায় 2 যুগ পর ভারতকে হারালো বাংলাদেশ। রাকিবের ক্রস, মোরসালিনের সফট টাচ, বল জড়ালো জালে। 18 কোটি কণ্ঠে ধ্বনিত হলো গোল। পুরো 96 মিনিটে ওই ধ্বনি বাংলাদেশ এবং ভারতবর্ষে একবারই ধ্বনিত হয়েছে। এপারে 18 কোটি বাঙালির হাসি, ওপারে 150 কোটি ভারতীয়র কান্না। মোরসালিনের ওই এক গোলে ভারতীয়দের সকল অহংকার মাটির সাথে মিশে গেছে। দাম্ভিকতার প্রবল ভারে নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়েছে 150 কোটি ভারতীয়র। সীমান্তের ওপারের বাতিগুলো নিভে গেছে আজ অনেক আগেই। অনাহারে বুক ভরা ব্যথা নিয়ে বিছানায় কাতরাচ্ছে কোটি ভারতীয়। শুরু থেকেই বাংলাদেশ খেলছিল অ্যাটাকিং। ম্যাচের সময় মাত্র 11 মিনিট। একটা কাউন্টার অ্যাটাকে বল নিয়ে ভোধর দিলেন বাংলার টাইগার রাকিব। ডিবক্সের এক গজ বাইরে থেকে করলেন ক্রস। বলটাকে আলতো ছোঁয়ায় এগিয়ে দিলেন মোরসালিনের উদ্দেশ্যে। মোরসালিনও তার ডিউটি পালন করলেন যথামর্যাদায়। ভারতীয় গোলরক্ষকের দু পায়ের মাঝ দিয়ে খুঁজে নিলেন গ্যাপ, আর সেখান দিয়েই পুশ করালেন বলটাকে। বলও যেন জালে জড়ানোর জন্য মরিয়া, আর তাতেই 1-0-তে লিড নিল বাংলাদেশ। তারপরের 85 মিনিট রক্ষণভাগ সুরক্ষিত রাখলেন হামজা তফুরা। অতঃপর 22 বছরের আপেক্ষ গোছালো বাংলাদেশ। ভারতের বিপক্ষে পেয়ে গেলেন কাঙ্ক্ষিত জয়, যে জয়ে উচ্ছ্বসিত পুরো দেশ, 18 কোটি বাঙালি।